ডিয়ার ভিউয়ার্স, একজন শ্রোতার অনুরোধে এ মুহূর্তে আমরা শৈবাল শব্দের ইংরেজি জানব। আমাদের এই প্রিয় শ্রোতা, আমার প্রিয় সাবস্ক্রাইবার, উনি শৈবালের ইংরেজি জানতে চেয়েছেন, আর যার জন্যই তার জন্যই মূলত আমার এই আয়োজন। তো ভিউয়ার্স, আমরা দেখি আমাদের বাড়ির আনাচে কানাচে বা ভেজা জায়গাগুলোতে সবুজ এক ধরনের উদ্ভিদ জন্মায়। এই উদ্ভিদগুলো ফুল হয় না, ফলও হয় না, কিন্তু সবুজ এক কথায় উদ্ভিদ। তো এই শৈবালের ইংরেজি কি উনি জানতে চেয়েছেন, তা আমরা সবাই জেনে নিই। প্রথমেই দেখুন শৈবালটা আসলে কি। A small flowerless green plant that reproduces through spore in wet places. অর্থাৎ শৈবাল হচ্ছে একটি ছোট ফুলবিহীন সবুজ উদ্ভিদ যা ভেজা জায়গায় স্পোরের মাধ্যমে প্রজনন করে। উদাহরণটা দেখে নেওয়া যাক। The fragrance of moss is unique and irresistible. অর্থাৎ শ্যাওলার সুবাস অনন্য এবং অপ্রতিরোধ্য। শৈবালকে গ্রামীণ ভাষায় শ্যাওলা বলা হয়ে থাকে। শৈবালের ইংরেজি হচ্ছে মস লেসেন অ্যালজা। ধন্যবাদ।